গুড মর্নিং বন্ধুরা, আইপি ফ্যামিলি উইথ পূজা তোমাদের সকলকে স্বাগত। বন্ধু কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম কটা বাজে জানো? সাড়ে চারটে বাজে। তা আজকে কোথায় যাচ্ছি চলো সবই বলবো। আর উঠেছি সেই তিনটে পনেরোতে, ঘর দুয়ার মুছলাম, মুছে টুছে খানিকটা কেচে কুচে ছাদেও মেলে দিয়ে এসেছি, ঠিক আছে। চলো এবার বেরিয়ে পড়ি। তোমার দাদা ভাই উঠে পড়েছে, সোনা ঘুমাচ্ছে এখন, ওকে তালা দিয়ে চলে যাবো। চলো। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি অডিশন দিতে লক্ষ্মী লাভ। তা এই দেখো কি ভিড়, দেখো একবার। এই যে বন্ধুরা চলে এসেছি অডিশন দিতে লক্ষ্মী লাভে অডিশন। তাই এসেছি চারটের সময়, এসে লাইন দিয়েছি। যাই হোক, আর এই যে নাম্বার, প্রচুর ভিড়, তিনশো সত্তর জনার পর। এই যে বন্ধুরা চলে এসেছি অডিশনে, লক্ষ্মী লাভ, লাখ টাকা, এই তিনশো সত্তর নাম্বার আমার, ঠিক আছে। এখন প্রচুর ভিড়। এখন আমরা ক্লাসে ঢুকে পড়েছি, এখন ফর্ম দেওয়া হয়েছে, তা এখন ফিল আপ করা হবে ফর্মে, ঠিক আছে। সোনা অডিশন দেবে, সোনা যেহেতু পাঁচ বছর ঊর্ধ্বে আছে বলে এই জন্য সোনা অডিশন দেবে। ওকে ডাকলাম, ডেকে বললাম আয় এসে ফর্মটা তোল, বলে পাই না পাই অডিশনটা দিয়ে দেখা যাবে, ঠিক আছে। চলো তাহলে এখন ফর্মটা ফিল আপ করে নিই। এই যে বন্ধুরা সবাই এখন ফর্ম তোল, ফর্ম ফিল আপ করা ব্যস্ত হয়ে রয়েছে, এখন ফর্ম ফিল আপ করছে সবাই। কত দূর থেকে মানুষ এসছে জানো, কাক কাকদ্বীপ, মেদিনীপুর।
মুর্শিদাবাদ, নবদ্বীপ, অনেক দূর থেকে সব এসছে। যে বন্ধুরা, এখন আমরা অডিশন দিতে যাব। আর মাঠে দেখো কি ভিড়, এদিকে তো দেখা যাচ্ছে না, ওই পাশে দেখা যাচ্ছিল ভালো, এখন দেখা যাচ্ছে না। এই ঘরগুলো ভর্তি, এই দেখো সব ভর্তি, ঠিক আছে। বন্ধুরা, অডিশন তো হয়ে গেছে, এখন কচুরি খাওয়া হবে, কচুরি ঘুগনি, আবার আলুর দম নিয়েছো?
কেন আমি তুমি আলুদম খেতে ভালো হতো না?
আমি আলুর দম খেতে ভালোবাসি এই জন্য। ঠিক আছে, ওকে চলো। আর এই যে কচুরির দোকান ওখানটা, ওই এই এটা কোর্ট চত্বর।
বলো কোর্ট কোম্পানি, কোর্ট চত্বরে এটা।
ঠিক আছে চলো খাই। হুম, খেতে ভালো আলুরদম, কচুরিটাও খেতে ভালো, বড় বড় খোলা খোলা। বন্ধুরা, এখন বাজে দেড়টা, আর এসেছি আমরা ওই সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছি। দিয়ে আসার সময় তো কচুরি খেয়ে এসেছি, এসে জামা প্যান্ট ছেড়ে একটু ঘুমালাম একটুখানি, বেশি না আধ ঘন্টা মতো একটু শুলাম। এত ঘুম পাচ্ছে কি রাত্রে, কালকে রাতে ঘুম হয়নি ঠিক মতন, অডিশনে যাবো বলে, দিয়ে এই জন্য একটু ঘুমালাম এসে। দিয়ে এখন উঠলাম, উঠে চান টান করলাম, জামা প্যান্টগুলো ছিল সেগুলো কাচলাম, কেচে কুচে মেলে এই চান করে এলাম। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত আর চিকেন নিয়ে এসছে তোমার দাদা ভাই। তা মেয়ে বললো মা চিকেন পকোড়া করো, তো চিকেন পকোড়া করবো, ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেন পকোড়া, আলু ভাতে আর ডাল। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, ঠিক আছে। আর চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি, খাওয়ার সময় ভাজবো। চলো এই যে বন্ধুরা ডাল সেদ্ধ হচ্ছে, জল লাগবে ডালে। আর পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত উপর করে রেখেছি। চলো ডালে জল দিই। বন্ধুরা এখন চিকেন পকোড়া বানাবো, ডাল সেদ্ধ তো হয়ে গেছে, একটু ছেড়েছি, নুন হয়েছে নাকি দেখছি, দিলাম নুনটা কম হয়েছে। বন্ধুরা ভাতেই আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, এই যে আলু সেদ্ধ।
নিজের বাড়িতে তুমি এলে তোমাকে আমার ঘুমের জায়গা দেব, সঙ্গে ওই বাড়ির বউয়ের জায়গা দেবো বলেও আমি
চলো আলু ভাতটা মেখে নিই। হ্যাঁ এই যে বন্ধুরা আলু ভাতে মাখা হয়ে গেছে, আর ওদিকে চিকেন পকোড়া হচ্ছে।
আর স্বামী জানতেই
সোনা বললো মা আমি ভাজছি, তুমি আলু ভাতটা মাখো।
আমি
এই চলো আলু ভাতে মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে।
ইয়ে আমার মাঝখানে অনেকগুলো জিনিসটা ভাবতে।
এই যে বন্ধুরা চিকেন পকোড়া হয়ে গেছে, চলো এবার ভাত বেড়ে নিই।
গরম কিছু খেলে আবার নার্ভাস সিস্টেম।
সেই জন্যই উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে ছটা বাজে। আর তোমার দাদা ভাই চা করে নিয়েছে, সন্ধে দিয়েছে, চা দিয়েছে। ঘুমাচ্ছিলাম, কারেন্ট চলে গেছে, উঠে পড়েছি। কী করবো, সে কখন কারেন্ট গেছে, এই মাত্র কারেন্টটা এলো। বন্ধুরা তোমার দাদা ভাই চা করেছে, আর সকাল থেকে চাই খাইনি।
Asian Paints Royale Your decor.
আর এগুলো তোমার সাজিয়েছে দেখো, কেক, গজা, নিমকি।
নিমকি কোথায়?
নিমকি না চিপস, মাথাটা গেছে আমার। কেন গজা রয়েছে, মা বাড়ির থেকে নিয়ে এসছে। ঠিক আছে চলো।
এই
এই বন্ধুরা এখন বাজে আটটা বাজে, তা চলো একটু বাজার দিকেই যাব, ঠিক আছে চলো চলো।
আমি বলছিলাম পয়সা নিয়ে যাবে, নিয়ে যাবে।
এই যে বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর বাজারে গেছিলাম তোমার ওই বিস্কুট টিস্কুট নিয়ে আসতে গেছিলাম, বিস্কুট ছিল না, তা মামি বললো মা চলো একবার। আর আসার সময় তো রুটি নিয়ে এসেছি, রুটি আলুর দম আর ছোলার ডাল নিয়ে এসেছে। তোমার দাদাভাই ছোলার ডাল দিয়ে রুটি খাবে আর আমরা আলুর দম দিয়ে খাবো, ঠিক আছে চলো। আর কি বলতে যাচ্ছি, চলো লালুদেরকে একটু খেতে দিয়ে দিই, রুটি নিয়ে এসেছি, ওদেরকে রুটিটা খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আমরাও খেতে খেতে বসে পড়বো, ঠিক আছে চলো।
নিচে
মিল্কিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবো তাহলে এখন? কত
খুঁজে পাওয়া যাচ্ছে না, নাকি পুকুরে মেরে দিয়ে।
না কেউ মারবে না তো। মিল্কি,
এ শোনা, ঘুমাই গেছি।
মিল্কি,
এই কুত্তার বাচ্চাটা কই রে? না, আমরা তো এক ঘন্টা ধরে খুঁজতেছি।
দরজা বন্ধ তো এখানে।
ও দাঁড়ান দেখি,
মিল্কি ঠক ঠক।
হাঁক দিয়ে দিয়েছি না তো কেউ?
না না কেউ যায়নি। মিল্কি খোলো, দেখো কেউ আছে নাকি,
হ্যাঁ হাঁক দিয়েছি। দশ লাইট জ্বলছে না তো।
লাইট জ্বলছে না তো। মিল্কি,
আই দেখো, এ বাবা, তাও খুঁজে পায়।
ও মিল্কি, তোমাকে আটকে রেখেছে বাবা, ও বাবা গো, ও বাবা রে, তোমাকে আটকে রেখেছে।
এই যদি পেটুকির মধ্যে পড়ে যেত, কি বুদ্ধি,
এই দেখো মিল্কি, দেখা বন্ধুদেরকে।
মধ্যে পড়ে যেত। খুঁজতেছি, তা বল যা দেখো বাথরুমটা আর দশ থাকে
কখন থেকে খুঁজছি আমরা। হ্যাঁ তুই
ও মানে বাথরুমে ঢুকে গেছে আর বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে।
লাগিয়ে দিচ্ছি।
আমি এই পর্যন্ত এসে ঘুরে গেলাম, এই ওই যে ঠক ঠক করে আওয়াজ পেতাম না, তাই খাও। আয় আয় কি,
এই যে বন্ধুরা দেখো, এতক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এক ঘন্টা ধরে।
আয় কিটি আয়, এনে কিটি
আয় আয়
কাকিমারা কাকিমাদের বাথরুমে কখন ঢুকেছে, কাকিমারা বন্ধ করে চলে এসেছে, ছাড়াও দিচ্ছে না কিছুও না।
আয় লালুকে রাখো,
লালু আয় আয় আয়, এই রুটি,
এক ঘন্টা ধরে সবাই খুঁজছে, গোটা পাড়ার লোকই বেরিয়ে গেছে।
আয়
এই রুটি রুটি আয়।
আয় লালু খেয়ে যায়।
আয়।
ভয়ে চোটে আসছে না।
দাও দেখি দেখি, দাও দেখি।
হুম
লালু খায় নাকি দাও। আয় লালু, আয় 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 আয়,
হুম হুম।
যা ওইদিকে যা।
বিধানদার বউ বলছে রুটি খায় না, সব খায় ছোট পুচকি। হ্যাঁ সোনা ওদিকে গিয়ে রুটি দিয়ে আসতে যাচ্ছে, লালু আসছে না ভয় চোটে। নে খা।
আমাদের ঘরে একদিন তোকে ঢুকিয়ে রেখে দেবো, তারা ছোট ছোট কুচো কুচো করে দাও।
ও ছোট ছোট করতে হবে না, ও সবই এমনি খেয়ে নেবে।
লালু রুটি খাবে না।
ভয় চোটে চলে যাচ্ছে না।
আয়
হুম।
এই নাকি ঠিক
এ লালু এসছে এখন।
এতক্ষণ লালু আসছিল না ভয়তে, কেন কি জানি। পুচকিটা কি খেলো?
সব রুটি খেয়ে নাও।
মিলি মিল্কি এই মানে দেড়টা রুটি খেয়ে নিয়েছে।
এদিকে দেখাও।
হুম যা খুঁজে খাজে এনে খাইয়ে।
এবারে হারালে আমাদের দায়িত্ব নেই।
এই যে বন্ধুরা ডিনার কমপ্লিট, কিছু শেয়ার করতে পারিনি, দেরি হয়ে গেছে। এখন বাজে এগারোটা পনেরো। উফ, লেকে মিল্কিকে খুঁজে খুঁজে কতক্ষণ ধরে খুঁজলাম মিল্কিকে, সে খুঁজে আর পাওয়া যাচ্ছে না। যাই হোক খুঁজে পেলাম, সবাই বেরিয়ে গেছে। যে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। চলো আর স্প্রাইট কিনে নিয়ে এসেছি আসার সময়, স্প্রাইটটা খাই, খেয়ে দে শোবো। চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আমরা ভাবলাম মিল্কিকে আর পাবো না, হারিয়ে গেল নাকি মিল্কি আমাদের কাছ থেকে, কেন সুন্দর দেখতে তো, কেউ হয়তো নিয়ে চলে গেল ব্যাগের মধ্যে পুরে নিয়ে চলে গেল হয়তো, সেটাই ভেবেছিলাম, যাক পেয়েছি। চলো এই আমাদের মশারি টাঙানো হয়ে গেছে।